হাই বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সাহারাতলা ঘাট, যাকে এক নামেই পরিচিত, রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত। সেখানে কিন্তু বিশেষ একটা বিষয় নিয়ে আজকে আপনারা দেখাবো। পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ দেখাচ্ছে, সেই গাছে নিয়ে দেখাবো। আজকে আমরা আছি লেচু বাগান। সেই লেচু বাগান একটা দুটো নয়, প্রায় হাজার হাজার মানে বাগান, যে বাগানে আপনি হাঁটতে শুরু করলে কোথায় শেষ করবে আপনি খুঁজে পাবেন না। হয়তো আপনি এমন জায়গায় এসে পৌঁছবেন যে আপনার ডাইন দিক না বাঁ দিক না সামনে সোজা পিছনে কোথায় যাবেন খুঁজে পাবেন না, এমনটাই বাগান। সেই বাগান কিন্তু এখনো মুকুল ধরেনি, মুকুল ধরার সময় হয়ে এসেছে। এবং এই লিচু বাগানে আমরা লিচু হয়তো খেয়েছি আমরা বিভিন্ন জায়গায়, কোথাও পিস হিসাবে কোথাও কেজি হিসাবে। আজ কিন্তু এখানে আমাদের যেটা মুর্শিদাবাদ জেলা যেটা শোনা গেল, এখানে কিন্তু শ হিসাবে মানে পিস হিসাবে বিক্রি হয়। বাগান কিভাবে তৈরি হয়, বাগান কিভাবে নেওয়া হয়, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমাদের লাইভ। এই যে দেখছেন, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে যে বাগানটা দেখুন, বাগানটা কিন্তু অল্প স্বল্প না, অনেক বড় বাগান। তার পাশেই রয়েছে ভাগীরথী নদী, সেই নদীটাও পাশে দেখাবো। এই যে বাগান দেখছেন, এই বাগান লেচু গাছ, সেই লেচু গাছের মাঝে আমরা রয়েছি। এখনো কিন্তু সেই লেচু গাছে ফল ধরেনি, মুকুল ধরেনি। এই বিষয়ে আজকে আমার লাইভ সঙ্গে পেয়েছি এই লেচু সম্বন্ধে যারা ব্যবসা করেন বাই করেন, আপনার খাস খবর বাংলায় স্বাগত জানাই। তো এই যে লেচু বাগান তো আপনারা তৈরি করেন বা দেখেছি, প্রথমে আপনার আপনার নামটা বলুন।
আমার নাম সইবুল শেখ, দফরপুর সাহারাপাড়া।
তো কোথায় বাড়ি আপনার? সারাপাড়ায়। এই যে লেচু বাগানে দাঁড়িয়ে আছি, প্রায় হাজারের উপর লেচু গাছ মনে হয় আছে নাকি?
হুম, হ্যাঁ, লিচু বাগান।
এটা কি লেচু বাগান? লেচু বাগানের সিজন, এই গল্প করতে করতে আমি দর্শক দেখাবো। তো লেচু বাগানের সিজন কখন থেকে শুরু হয়, মুকুল কখন থেকে হয়, মুকুল কখন তৈরি হয়?
মুকুল সামনে আর কিছুদিনের মধ্যেই তৈরি হবে।
মুকুল তৈরি হওয়ার থেকে আপনার মুকুল আপনার কতদিন মানে সময় লাগে পরিপূর্ণ ফলটা তৈরি হতে? মানে মার্কেটে আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। তিন মাস।
তো শুনতে পাচ্ছেন, আড়াই থেকে তিন মাস কিন্তু মুকুল সময় লাগে হতে। তো সেটা কি মানে একটা মালিক থাকে না এই গাছ আবার বিক্রি বিক্রি ব্যাপারটা থাকে?
না, বাগানের মালিক মানে অন্যজন থাকে, হয়তো অন্য কোনো মানে কাস্টমার এসে বাগান থোক করে কেনে।
সেটা এলাকাবাসী হতে পারে, বাইরের লোক হতে পারে নাকি,
হ্যাঁ, বাইরের লোক হতে পারে, মানে এলাকার লোক হতে পারে।
মানে কেনা কেটে চলে।
হ্যাঁ,
তো কখন কিনা হয়, মুকুল হওয়ার আগে না মুকুল হওয়ার পর?
মুকুল হওয়ার আগেও কেনা হয়, মুকুল হওয়ার পরেও কেনা হয়, বিভিন্নভাবে।
ও বিভিন্ন ভাবে টাইম টেবিল চলে।
হুম,
তো যেটুকু জানি, আগে বছর আপনাদের সেইভাবে কিন্তু মানে ফল মানে লেচু হয়নি, মানে কি কি কারণে হয়নি আগেবার?
হ্যাঁ, আর মানে এখন সিজন হচ্ছে, এক বছর লিচু হয়, এক বছর হয় না।
ও এরকম হয়ে গেছে, মানে আগে বছর হয়নি, মানে এবার আশা করছেন এবছর হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি হবে।
তো এই যে বাগান আপনাদের যে মানে নেওয়া হয় মানে ফল হওয়ার আগেই, মানে মুকুল হওয়ার আগেই, তো ওটা কিভাবে মানে দাম দর হয় বা কেমন কিভাবে নেওয়া হয়?
মানে গাছ হিসাবে দাম হয়, মানে গাছ কটা আছে বাগানে, একটা মালিকের কটা গাছ, সেটা।
মানে আপনি যে হিসাবে দিলেন মোটামুটি দেখলাম প্রায় সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে একটা গাছ পড়ে গিয়েছে খরচা।
হ্যাঁ হ্যাঁ,
সেই গাছে আপনি লেচু কত হলো পাওয়া যেতে পারে?
মিনিমাম দশ হাজার হয় কোনো গাছে, কোনো গাছে পনেরো হাজার হয়, বারো হাজার হয়।
দশ থেকে পনেরো হাজার পিস একটা গাছে।
হ্যাঁ, একটা গাছে।
মানে বুঝতে পারছেন দর্শক, মানে দশ একটা লিচু গাছে দশ হাজার হতে পারে, বারো হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে এই লিচু গাছ। সেই হিসাবে কিন্তু এখানে শ হিসাবে মানে পিস হিসাবে, এখানে কিন্তু কেজি হিসাবে নয়, এমনটা কিন্তু উনি বলছেন। এবং মুকুলের আগেও বিক্রি মানে কেনাকাটা হয় গাছ, যে মুকুল হয়নি তার আগে গাড়ি গাছ কেনাকাটা হয়ে গেল, আবার মুকুলের পর হয়তো ওই ব্যক্তি আবার দ্বিতীয় ব্যক্তি বিক্রি করলো, আবার ফল যখন হয় তখন বিক্রি করলো।
হুম হুম। হ্যাঁ।
তো একটা গাছে প্রায় বললো, আমি একটু বাগানটা আবার দেখা, আমি এক প্রান্তে তুলে দিচ্ছি, এই যে এক প্রান্তে এসছি, বাগানটা বুঝতে পারছেন। এই বাগানে আপনার প্রায় হাজারের উপর গাছ কিন্তু আছে, আমি যেটুকু আইডিয়া করলাম, ঠিক আছে। তো এগুলা একটা গাছ কম বেশি সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচা পড়ে একটা গাছ যখন কিনা হয়। আর যখন কিনা হয় তারপর কিন্তু মুকুলের গল্প আছে, মুকুলের হওয়ার পর পরিপূর্ণ ফুল ফল হতে প্রায় দুই থেকে আড়াই মাস সময় লাগে।
হুম
সেই লেচু কিন্তু আবার বিক্রি হয় পিস হিসাবে। একটা গাছে যেটুকু আমি জানলাম প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতন একটা গাছে মানে লাভ্য অংশ থাকে এবং মানে মোট দাম থাকে, এবং কেনার সময় সেটা চার থেকে সাড়ে হাজার টাকা থাকে, মানে কম বেশি আপনি ডবল ধরতে পারেন। এই ডবলের মধ্যে কিন্তু রয়েছে খরচা, তাই তো?
হুম হুম খরচা
খরচা কি কি মোটামুটি হয়ে থাকে বাগান দিবার পর?
খরচা ওই বিষ মানে দিতে হয়, লেবার করতে হয়।
মানে ওষুধ ওষুধ আর তারপর
হ্যাঁ, ওষুধ, লেবার আছে, মানে রাত নাইট ডিউটি আছে, অনেক রকম খরচা আছে।
ও বিভিন্ন রকমের খরচা আছে। তো এটা কি আপনার নদীর ধারে একদম না?
হ্যাঁ, এটা ভাগীরথী নদী।
ভাগীর নদী। তো তার পাশে তো দেখতে পাচ্ছি আবার চাষ হয়েছে নাকি আপনার?
হ্যাঁ, চাষ হচ্ছে।
চাষ কি বারো মাস বারো মাসই হয়?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই দেখুন, মানে লিচু বাগানের পাশেই যে প্লট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারো মাস এখানে কিন্তু চাষ করা হয়। এটা কি শাক নাকি? এটা পালং শাক।
হ্যাঁ, পালং।
আর তার পাশেই দেখুন নদী দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন নদী, নদীর পাশেই কিন্তু আপনার এই বাগান। সেই চিত্র কিন্তু দেখাচ্ছি আমরা খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। আমরা এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সাহারাতলা গ্রাম বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে। ওই পাড়টা যদি নদী পার করা যায় তো ওই পাড়টা হচ্ছে আপনার জঙ্গিপুর নাকি?
হ্যাঁ, জঙ্গিপুর।
জঙ্গিপুর মানে ওইটা আলাদা মার্কেট, এইটা আলাদা মার্কেট, মাঝে কিন্তু নদী রয়েছে। আর নদীর পাশে কিন্তু জমি যে রয়েছে সেই জমিগুলোতে দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু চাষ, ফুলকপি, বাঁধাকপি, শাক, বিভিন্ন রকমের চাষ। তার উপরের প্লট যেটা দেখালাম আমি, তার উপরের প্লটটা হচ্ছে আপনার লেচু বাগান। সেই লেচু বাগান, লেচু লিচু বাগান, সেই লিচু বাগানে একটা দুটো নয়, হাজার হাজার লিচু গাছ। এমনটাই কিন্তু আম বাগানও কিন্তু এখানে দেখা যায়। এটা লিচু বাগান আছে, আম বাগান কি পাশে আছে কি?
হ্যাঁ, পাশে আছে।
এটা কি, এটা কি বাগান?
এটা পটল।
পটল। দেখুন, আসুন পটল বাগান একটু দেখাই দিই আপনাদের।
যেমন ফল হয়েছে
তো এই যে পটল বাগান, পটল বাগান দেখতে পাচ্ছেন কিভাবে চাষ হয়। পুরা ক্ষেতটা একদম পটলে ভর্তি রয়েছে। সেখানে পটল ধরেছে কি? হ্যাঁ, পটল দু একটা ধরেছে। হ্যাঁ, দেখাতে পারবো। এ দেখুন পটল, মানে পটল হয়তো আপনারা অনেকে খেয়েছেন, পটল কিভাবে তৈরি হয় সেই পদ্ধতিতে কিন্তু একদম সুন্দর মাচা করে, এটা মাচা করে নাকি নিচে কি হয় না এটা,
মাচা আছে, নিচে না বাগানে সব মাচা এইভাবে।
মানে এইভাবে করা হয়।
হ্যাঁ
তো পাশেই লিচু বাগান, তারপর এদিকে সবজি বাগান দেখলেন, লিচু গাছগুলো দেখছেন সামনে সামনে, আপনি মন করলে একদম হাত দিয়ে এভাবে। আর এখানে পাশে লিচু বাগান, নদী, পটল বাগান, সবটা কি পটল বাগান?
হ্যাঁ, পটল বাগান সব কোথায়।
সবটা পটল বাগান। মানে বুঝতে পারছেন, এই ধরনের সৌন্দর্য কিন্তু আপনি পাবেন না সব জায়গায়। এটা কিন্তু একমাত্র মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানা অন্তর্গত বিভিন্ন গ্রামে কিন্তু এই চিত্র দেখা যাচ্ছে। আপনার বাগান নাকি দাদা? তো এই বাগান মানে কি সারাদিন কি আপনারা লোক লেগেই থাকে মানে কাজ করার জন্য? মানে কি কি কষ্ট করতে হয় এই বাগানের জন্য? মানে বাগানের জন্য কি কি মেহনত করতে হয় বলছি? ও, উনি পারবেন। তো মাইকটা ওনাকে দেন। বলছি ওটা মাইক, ওটা মাইক, মাইক থাক, হাতে হাতে ধরে। বলছি এই বাগানটা কি আপনার?
না, আমার নয়, হ্যাঁ, জানি আমাদেরও আছে, কিন্তু এখানে নাই, দূরে আছে অন্য জায়গায়।
মানে আপনি জানেন বাগান সম্বন্ধে, মানে অন্য জায়গায় আছে। তো কাকা বলছিলাম যে বাগানটা আপনার তৈরি করতে মানে এইভাবে চাষ করা হয়,
হ্যাঁ, এভাবেই চাষ করানো হয় পটল।
এইভাবে চাষ করা হয়।
হ্যাঁ, প্রথমে জমি চাষ করে দিলাম, চাষ করে তারপর ওই লতাগুলো লাগানো হয় এই চার হাত অন্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে গাছটা যখন বড় হতে হবে লতা ছাড়বে,
হ্যাঁ হ্যাঁ বলুন।
লতা ছাড়বে, তখন একটা কাঠি দিয়ে খাড়ো করানো যায়, দিয়ে ওই মাচান নেট নেট তখন টেঙে দিই।
হ্যাঁ, মাচান। তো এই পটল বাগান আপনার মানে শুরু থেকে পটল হওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
এই ধরুন এটা তো কার্তিক অঘ্রান পৌষ মাঘ চলবে।
হ্যাঁ, তিন তিন মাসে কি
হ্যাঁ, না ওই বৈশাখ মাস থেকে।
পটল?
হ্যাঁ, বৈশাখ মাস খুব অল্প,
মানে পটল কোন মাসে বেশি ভালো হয়?
জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ চললো।
তো আপনারা এই যে পটলে তো জল মল লাগে, জল কোথা থেকে নিয়ে আসেন?
জল জল ওই শ্যালো থেকে।
ও, শ্যালো ব্যবস্থা আছে।
হ্যাঁ, আবার যদি যার শ্যালো নাই সে গঙ্গার গঙ্গা থেকে জল তোলানো হয় মেশিনে, নদী থেকে।
মানে এই পাশের নদী থেকে? ও, তো আপনার
এবার এই পটলে সময় মতো সেচ দিতে হয়, সার দিতে হয়, গোবর সার দিতে হয় এবং বিষ স্প্রে করতে হয়।
মানে পোকামাকড় যাতে না লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসব অনেক।
মানে অনেক খাটালি আছে। তো পটলের মানে যেভাবে আপনার পরিশ্রম করেন, খাটেন, তো সেইভাবে দাম পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। তো এক একটা খেতে আপনার
যে বছর যেমন সবজির দাম সে বছর হয়। কত বছর হয়তো বোধহয় সবজির দাম কমে যায়, সে বছর অসুবিধা হয় চাষির।
তো কাকা বলছি, এই যে বাগানটা দেখতে পাচ্ছি মোটামুটি, এটা কতটা পটল হতে পারে মোটামুটি আইডিয়া?
ও হবে এখানে বিঘা চারেক।
বিঘা চারেক।
হ্যাঁ
বিঘা চারেক পটল চাষে আপনার প্রচুর তেলে পটল হয়।
হ্যাঁ হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো দফরপুর।
জফরপুর।
হ্যাঁ, সাবরাতলা, কেনারাম মন্ডল, কেনারাম মন্ডল।
আপনার নাম? কেনারা কেনারা মন্ডল। যাক, আপনার ধন্যবাদ, আপনার সঙ্গে গল্প করে ভালো লাগলো আমাদের। পটল সম্বন্ধে আইডিয়া হলো।
চলুন একটু, আমার কফি আছে, এই দু মিনিট, এই দু মিনিট।
কত দূরে? কত দূরে? সামনে।
হ্যাঁ।
চলো হাঁটতে হাঁটতে কাকা বলছে কফির বাগান দেখাবে, চলুন আপনি আগায় যান। তো কাকার কফির বাগান দেখবো এবং কফির সম্বন্ধেও জানবো যে কেমন কফি উনি চাষ করছেন, কফির সম্বন্ধে। কফি হয়তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু পটল বাগান যে দেখালাম বা লিচু বাগান দেখালাম, এটা কিন্তু সবাই হয়তো দেখেননি। তো যারা আমার লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো শেয়ার করুন। অনেকে হয়তো এই লিচু বাগান সম্বন্ধে, পটল বাগান সম্বন্ধে অনেকের অভিজ্ঞতা নেই, সেই কারণে আমার আজকে লাইভ আমি বিশেষ প্রোগ্রামে এসেছিলাম মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এলাকায়। সেই রঘুনাথগঞ্জ থানা এলাকায় এসে আমি লিচু বাগান পেয়েছি। লিচু বাগান দেখে আমার খুব ভালো লাগলো, কারণ মুর্শিদাবাদ মালদা মানে লিচু বাগান বা আমের বিখ্যাত। দু একটা আম গাছ দেখতে পাচ্ছি, না পাওয়া নয়, দু একটা আম গাছ দেখতে পাচ্ছি। এই যে এটা কিন্তু লিচু বাগান, সেই জন্য আমের কিন্তু বিশেষ কিছু ভূমিকা এখানে নেই। আর যেটা আমের বাগান ঢুকবো সেখানে কিন্তু শুধু আমই দেখতে পাবেন, আম ছাড়া কিছু পাবেন না। অনেক কমেন্ট করছেন, খুব খুব ভালো লাগছে, ধন্যবাদ ইমাম শেখকে। পটল নিয়ে আসবেন তো দাদা? পটল তো এখন চাষ হচ্ছে, পটল কি করে নিয়ে যাবো আমি? ঠিক আছে, পটল কিন্তু এখানে সুন্দর চাষ হচ্ছে, সেই চাষটা আমি কিন্তু দেখালাম আপনাদেরকে। যারা লাইভ দেখছেন, আমার অনেকেই দেখছেন দর্শকরা, তাদের উদ্দেশ্যে বলবো একটু শেয়ার করুন। এতক্ষণ লিচু বাগান দেখালাম, এবারে পটল বাগান দেখালাম, এবারে আমরা কি ফুলকপি নাকি বাঁধাকপি ফুলকপি কিভাবে চাষ হয় সেই বিষয়টাকে দেখাবো।
বাঁধাকপি, ফুলকপি,
আজ ভিন্ন চিত্র। পাশে দেখুন নদীর পাশে আরেকটা ক্ষেত্র রয়েছে, এখানে কিন্তু বেগুন গাছ, বেগুন গাছের দেখতে পাচ্ছেন, মানে মাটি এখানকার দেখার মতন। এখানকার মাটি কেমন?
মাটি অনেক সুন্দর, ভালো।
খুব সুন্দর, মানে মাটিতে মানে অন্যান্য জেলার থেকে মাটি এখানে খুব ভালো নয়?
হ্যাঁ, মাটি ভালো।
মানে কি কি মাটি বলো এটাকে?
এটা তো অনেক আছে, দিবস মাটি আছে, এঁঠোল মাটি আছে, বালি মাটি আছে।
মানে সবসময় চাষ হয়,
হ্যাঁ, সবসময় চাষ হয়।
মানে বুঝতে পারছেন, মানে বীজ ফেললেই গাছ হবে, মানে এমনটাই কিন্তু মানে এখানকার মাটি। দেখা যাক, উনি আমাকে নিয়ে যাচ্ছেন বাগানে।
সেই বাগানটাও আমি দেখাচ্ছি। আমি লিচু বাগানের মধ্যে রয়েছি। লিচু বাগানের মধ্য দিয়ে কিন্তু মাঝে মাঝে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো ওনারা বিভিন্ন রকমের সবজি চাষ করেছেন। তো উনি নিয়ে এলেন আমাকে, দেখি ফুলকপি বাঁধাকপি কেমন চাষ উনি করেছেন। কাকা, এটা কি, এটা কি বাগান?
এটা বাঁধাকপি।
আপনি ধরুন মাইকটা হাতে রাখুন কাছাকাছি। এটা বাঁধাকপি
হ্যাঁ, আর একটু মধ্যে চলে আসুন, তাহলে এই দিকে দিকে দেখানো হবে।
আমি দেখাচ্ছি, কেন আমি করে দেবো, আমি আমি পায়ে দাঁড়াতে খুঁজছি না।
ফুলকপি, হ্যাঁ, বাঁধাকপি
এটা বাঁধাকপি। বাঁধাকপি আপনার এই যে লাগিয়েছে কতদিন হলো?
এই মাসখানেক।
মাসখানেক হলো।
হ্যাঁ, ভাদ্র মাসে চারা ফেলেছি,
মাইকটা সামনে রাখুন, হ্যাঁ, একটু একটু সামনে, এমনি এমনি রাখুন, এমনি, হ্যাঁ। মাসখানেক হলো।
মাসখানেক।
তো এটা কতদিন কমপ্লিট হতে সময় লাগবে?
এই অঘ্রাণ মাস পাঁচ থেকে দশ তারিখের মধ্যে।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল।
এটা গোটাই বাঁধাকপি? সরি, এটা ফুলকপি নেই?
হ্যাঁ, আর এটা বাঁধা।
ও, বাঁধার ফুল একসাথে চলছে।
হ্যাঁ,
আর পাশে ওইটা কি গাছ?
ওটা হলুদ।
হলুদ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের মাঠে যা যাবতীয় ভুট্টা বলুন, পটল বলুন, বেগুন বলুন, টমেটো বলুন, হ্যাঁ হ্যাঁ,
হলুদ চাষও হয়? মানে বীজ ফেললেই হইলো নাকি? মানে বুঝতে পারছেন, মানে এমন সুন্দর মাটি, লেচু থেকে আম, ভুট্টা থেকে বেগুন, শাক থেকে পালং, যে কাঁঠাল, যা নেবেন সেটাই পাবেন।
কাঁঠাল,
সেটা কিন্তু মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার বিভিন্ন এলাকায় আমি ঢুকছি। এবং পাশে সব থেকে বড় কথা হচ্ছে পাশে হচ্ছে ভাগীরথী নদী, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাগীরথী নদী, সেই নদীর পাশেই মাটি, মানে বুঝতে পারছেন তো, দেখার মতন সৌন্দর্য, মানে এলে আপনার যেতেই মন যাবে না, এত সুন্দর একটা পরিবেশ, শুদ্ধ অক্সিজেন, একদম পরিষ্কার। চারিদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব লিচু গাছ, দেখুন সব লিচু গাছ। এই লিচু গাছ, তার মাঝে রয়েছে মাঠ। মাঠের মধ্যে খালি মাঠ নয়, খেলার মাঠ নয়, এটা কিন্তু সবজি মাঠ, যেখানে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন হলুদ গাছ, তার মাঝে মাঝে রয়ে গেছে আর একটা কি গাছ, লিচু গাছ, নাকি?
টমেটো, বেগুন, নেচু গাছ।
লিচু গাছ, মানে একসাথে কত রকমের আইটেম, বুঝতে পারছেন? এই কাকারাই কিন্তু চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা, এই যে করেন, এখানে বাঁদর আছে না? বাঁদর হ্যাঁ আছে।
বাঁদর, হ্যাঁ আছে, হনুমান, হনুমান আছে।
বাঁদর উৎপাত করে নাই? আছে।
আমাদেরকে কিন্তু ওই হাঁকাতে হয়, জোগাইতে হয়।
আর খুব বৃষ্টি ঝড় হইলে কি অসুবিধা হয়? পচে যায় এবারে
বৃষ্টি ঝড় হতে গেলে অসুবিধা হয়।
হয়।
হ্যাঁ
মানে জায়গাটা সুন্দর, খুব পরিবেশ, মানে সব দিকে একই চাষ নাকি চলছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে আমার সময় সময় দেওয়ার জন্য।
আর আর একটু নিচে চলুন, আপনাকে এই বেগুন আছে।
আর কোন দিকে বেগুনও আছে?
হ্যাঁ বেগুন, হ্যাঁ বেগুন লাগিয়েছি, আসুন এখান দিয়ে চলে আসবেন।
সব দেখাবেন কি? তো যাবো কোনটা দিয়ে? চলুন দেখি। কাকা আমাকে বেগুন চাষ দেখাবে।
মানে বুঝতে পারছেন, এই কাকাদের মেহনতে কিন্তু আপনি ঘর অব্দি পটল পাচ্ছেন, বাঁধাকপি পাচ্ছেন, বেগুন পাচ্ছেন, তারপর খাচ্ছি। আমরা হয়তো টাকা দিয়ে খেয়ে নিচ্ছি, কিন্তু এই চাষটা কিন্তু এই কাকা দাদারা ভাইরা যা দেখালাম, তারা কিন্তু মেহনত সাথে করছে এবং তারা পরিশ্রম করে সুন্দর সবজি তৈরি করছে বলে আমরা কিন্তু সুন্দরভাবে খেতে পাচ্ছি।
আসুন,
উনি এবারে নিয়ে যাবেন,
এই তো কলার গাছ, কলা।
আপনি ওটা উঠাবেন, ওটা উঠাবেন না, ওটা উঠাবেন না, উঠাবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা হলুদ গাছ নাকি?
হ্যাঁ হলুদ হলুদ।
হলুদ, হলুদ গাছের বাগান দিয়ে যাচ্ছি আমরা।
ও কাছে থাকলে জানবে যে চাষি আছে।
না, আমাদের মানে দেখা চলবে না।
ও হ্যাঁ, রাখছে রাখছে।
আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এই বাঁধাকপি, বেগুনের
এই যে বেগুন, এই বেগুনটাই পাখরা লেগে যাচ্ছে।
হ্যাঁ, মানে
এর ওষুধ কি আছে? এই পাখরা হয়ে গেলে এই একটা ব্যাধি, এই যে
পাখরা মানে কি কাকা এটা?
বাঁঝা, ফল হবে না।
মানে এটা ফল হবে না, কি করে বুঝছেন এটা?
ওই এর তো ওষুধ, এ দেখেন, এইটা এটা ভালো বুঝতে পারবেন, এই যে
মানে এটা ফল হবে না,
ফল হবে না এটা।
দেখুন ডাক্তারবাবুরা আমাদের দেখলেই কিন্তু বলে দেয় কি হয়েছে, শরীর খারাপ হয়েছে, কি টেস্ট করলে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এনারা কিন্তু গাছ দেখে বলে দিচ্ছে যে কোন গাছে ফল হবে, কোন গাছে ফল হবে না।
তো এর
মানে বুঝতে পারছেন, এনারাও কিন্তু চাষবাসের ক্ষেত্রে ওনারা ডাক্তার।
তো এর মধ্যে এই গাছটার কি বিষ দিতে হবে যাতে ভালো হয় সেই ব্যবস্থা।
এটা তো আমাদের আইডিয়া নাই কাকা, আমরা তো রিপোর্টার, আমরা তো এই আইডিয়া নাই আমাদের।
আচ্ছা, তো এটা কিসের জন্য এক্সামিন করছেন?
এটা এটা আমাদের নিউজ চ্যানেল, এটা আপনার হাজার হাজার মানুষ দেখছে এলাকায় কিরকম ভাবে চাষ করেন, আপনারা কি কষ্ট করছেন এ দেখছে আমাদের রিপোর্টার।
হ্যাঁ, ও ও
আমরা আমরা মানে এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা আমাদের নেই।
ও
আপনার খবর আমরা তুলে ধরলাম, আপনার প্রশাসন আমাদের খবর দেখছে। এই যে আপনি বললেন যে কি মানে কি করতে হবে, এগুলো প্রশাসন দেখছে, এগুলা হয়তো প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেবে আপনাদের, ঠিক আছে?
ও হ্যাঁ, মানে এই যাতে এই বাঁঝা গাছ ফল ধরছে না সেই কারণে এর কি ব্যবস্থা তাহলে আপনারা আপনাদের হাতে নাই?
না, আমরা ওইসব লয় না, আমরা রিপোর্টার বলি, আমরা টিভিতে খবর করি না, সেই খবর আমরা করছি।
হ্যাঁ,
আমরা মানুষ এখানে হাজার হাজার মানুষ আপনাকে দেখছে, আপনাকে সবাই দেখছে এখন, ঠিক আছে?
ও ও
যে আপনি বলছেন, চাষ করছেন, আমরা দেখছে। আর যেগুলো আপনি জিজ্ঞেস করছেন ওগুলো যারা এইসব বিষয়ে যারা আছেন তারা বলতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তো খুব ভালো লাগলো কাকার সাথে, মানে সত্যিই মানে উনি খুব সুন্দরভাবে আমাদেরকে দেখালেন। মানে আমি লাইভ করতে করতে ওনার সঙ্গে পরিচয় হয়। আর এটা কি পটল বাগান নাকি? এটাও পটল বাগান, বুঝতে পারছেন? পটল বাগান, পাশে এই দেখুন লিচু গাছ, দেখুন কত ছোট লিচু, দেখুন আপনি ভাববেন যে এখন গাছ চাপিয়ে দেবো।
জানেন, সব রকমই চাষ বাস করি,
আর পাশে নদী,
গান বাজনাও গাহি।
তাই নাকি?
হ্যাঁ, গান করে।
কাকা একটা গান শুনবো তাহলে আমি। কাকা
ও বাবা,
হাই বন্ধুরা, মানে বুঝতে পারছেন কাকা শুধু চাষি নয়, কাকা গায়কও রয়েছে। কাকা গান করেন নাকি?
গান গাই তো, কবি গান।
কি গান করেন? কবি গান? তুমি ধরে দেখো কাকার মুখে একটা গান শুনবো তো। তুমি এরকম আপনি চলুন, ওখানে দেন, ওখানে দেন। কাকা হোক একটা গান, একটা
তাইলে আমি একটা ছড়া বলছি,
কথা ছড়া বলবেন, তারপর গান শুনবো। বলুন বলুন।
ছড়াই বলছি। অনার্য ধর্ম পরে আর্য ধর্ম আসে, বৌদ্ধগণের ধর্ম এলো তারই পাশে পাশে, তার পেছনে ইসলাম ধর্ম এসে দিল দেখা, তার পেছনে খ্রিস্ট ধর্ম এঁকে দিল রেখা। জরথুস্ট্র এবারেতে হইল উদ্ধব, শিখ ধর্ম বৈষ্ণব ধর্ম লাগায় মহাসব। পরস্পরে বাস করিছে পরস্পরে ঠাঁই, সবার কাছে সবাই আমরা শুনতে যেন পাই। সংমিশ্রণে রইল না ভাই কোনো ধর্মই রইল না, রং বেরঙের সন্ন্যাসীতে গাজল করলো মাটি। সকল ধর্মে ভেজাল ঢুকে আসল ধর্ম নষ্ট, এই ভেজালে ভারতবাসীর কপালে এত কষ্ট। ধর্মে ভেজাল, কর্মে ভেজাল, মানব দেহে ভেজাল, খাদ্য ভেজাল, জীবন ভেজাল, বাঁচবে কিসে বল। ঘরে ভেজাল, বাইরে ভেজাল, কথা ভেজাল এলো, বর্তমানে নারী পুরুষে ভেজাল ঢুকে গেল। সমাজ ভেজাল, মন্দির ভেজাল, মসজিদ ভেজাল ভাই। অভিশাপ অভিশপ্তে ভারতবর্ষের ধর্ম বলতে নাই তো ধর্ম লেজ কাটা গিয়েছে। তখন তো হারে ধরবি বাজনা হবে। কি শব্দে কর্ষণ করা, শোন শব্দে আনন্দ, হৃদয় রূপা বৃন্দাবনে জীবে দেন আনন্দ। পরম সাধনার ধনে মুকুন্দ মুরারি, হৃদয় রূপা বৃন্দাবন নিত্য নীলাকারী। করিতে পারো ভাই আত্মদর্শন, আত্মজ্ঞানে তত্ত্বজ্ঞানে মিলিবে তখন। মানুষ যখন ঘুমিয়ে পড়ে রাতের বিছানায়, সবাই ভাবে আমি বুঝি ঘুমাইলাম একা, তার সঙ্গে থেকে আটটি প্রকৃতি ওরাই। ভূমির উপনল বা এ নয় নমন স্থিতি, শোয়ার সঙ্গে পাঁচজন তারা শুয়ে গেল, মন বুদ্ধি অহংকারে জাগে তিনজনাই। সে সময় সুপ্ত সে সময় সুষুপ্তকালে আসিবে যখন, তিনজনেতে ঘুমিয়ে পড়ে কারো নাই চেতন। বউকে যখন বিয়ে করে বাপের বাড়ি আনে, বাপের বাড়ি যাই গো ভুলে ঢোল বাজনার গানে। ভোজনের পর গন্ডগোলে নীরব হয়ে এলো, তেমনি বইয়ের বাপের বাড়ি মনে পড়ে গেল। তেমনি আহাট প্রকৃতি তারা ঘুমিয়ে আছে তন, একলাই পড়ে পরমাত্মা কাঁদে অনুক্ষণ। কোথায় আছো পরমাত্মা দেখা দাও আমারে, আমার এটাকে পরমাত্মা এলো গোপন ঘরে। হৃদয় রূপা বৃন্দাবন নিত্য নীলাকারী, কেউ জানে না সবাই তখন ঘুমিয়ে আছে তন মা। ও মা শ্বেত বরণী শ্বেতাঙ্গিনী ঘুমায় না আর মা, ও মম কণ্ঠাগারে কর উত্থাপন, কবে হৃদাকাশে উঠবে সুন্দর তপন, কবে হৃদাকাশে উঠবে সুন্দর তপন।
এটা কি গান না কবি নাকি এটা?
এটা কবি গানের ছড়া গাইলাম।
আর আর কি?
যখন আমাদেরকে বিষয় দেন, যেমন অধর্মের বিষয় দিলাম না গাইলাম, ওটা হয়তো বোধ হয় ধর্ম আর অধর্ম দিলে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি অধর্ম হয়ে গাইলাম, কেউ যদি প্রতিপক্ষ ধর্ম হবে সে ধর্মের পক্ষে গাইবে। হ্যাঁ, অতীত ও বর্তমান, এ কাল সে কাল, নানান রকম নিয়ে।
মানে এটা কবিতা, এটা মানে এগুলোই গান বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কবি
এলে কবি গান।
এটা হচ্ছে ওই ছড়া বললাম এটা। আর বিষয় যখন হবে, হ্যাঁ, তখন তোমার কি ছিল না ছিল এই নিয়ে তখন তরজা চলবে ঝগড়ার মতো।
আর গান কোনটা সেটা? হ্যাঁ, ঝগড়ার মতো
হ্যাঁ, পাল্টি হবে দুজন।
বললাম। খুব সুন্দর করলেন আপনি, ভালো লাগলো, মজা লাগলো। কাকা মানে শুধু চাষি নয়, চাষের সঙ্গে সঙ্গে আমাদেরকে উনি কবি গানও, কবি গান বলছেন কি? কবি গান, কবি গান মানে খুব সুন্দর লাগলো ওইটা।
হ্যাঁ, কবি।
কিন্তু উনি নর্মাল ভাবে বললেন, একটা সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে করলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, মানে ঢোল বাজনা
হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি। তো যাই হোক, আর বেশি কাকা কি নাম বললেন আপনার?
কেনারাম মন্ডল।
কেনারাম মন্ডল। মানে কেনারাম মন্ডল কাকার সাথে দেখা হলো মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানা অন্তর্গত সাহারাতলা ঘাটের কাছাকাছি।
হ্যাঁ।
সেখানে উনি একজন চাষি, চাষের চাষবাস দেখাচ্ছিলেন। তার সঙ্গে সঙ্গে আমি প্রথমে ছিলাম আমার কাছে ভাই, ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে কাকাকে পেয়ে গেলাম। খুব ভালো লাগলো, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন কে কে আপনারা মুর্শিদাবাদ জেলায় এসেছেন বা এই ধরনের বাগান দেখেছেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আবার নতুন কিছু লাইভ নিয়ে আবার আসবো।